দিনে কত টাকা আয় করলো বরবাদ তা নিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন বরবাদ সিনেমার প্রডিউসার। পাঁচ দিনে এখন পর্যন্ত সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন পর্যন্ত কত টাকা আয় করেছে রীতিমতো এক অবিশ্বাস্য তথ্য দিয়েছেন বরবাদ সিনেমার প্রডিউসার। সকলকে বলছি বলছি আমার সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরবাদ, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তো চারিপাশে একটা বরবাদময় ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে, রাইট? মানে চারিপাশে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স, এভরি প্রত্যেকটা জায়গায় একই সিনারি। সিনেমা হলে তো সিনারি আছেই, সিনেপ্লেক্সও একই সিনারি, টিকিটের অভাবে রীতিমতো হাহাকার। সেই হাহাকারের সাধ্যেই কত টাকা কামিয়ে নিয়েছে বরবাদ, জানতে ইচ্ছা হয় না? প্রডিউসার রীতিমতো চ্যানেল আইকে দেওয়া এক সাক্ষাৎকারে রীতিমতো বুঝিয়ে দিয়েছেন যে এক সপ্তাহ যাওয়া নেওয়ার আগ পর্যন্ত, মানে এক সপ্তাহ সিনেমাটি চলার আগ পর্যন্ত বলা অসম্ভব, বলা মুশকিল কত টাকা আসলে আয় করেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এক্স্যাক্টলি এটাই সত্যি কথা, এটাই বাস্তবতা। এক সপ্তাহ না গেলে কিভাবে হিসাব দিবে? আপনারা অনেকেই দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্স অফিস দিচ্ছেন, বিএমআর রিপোর্ট, বিএমআর যে একটা পেজ আছে বিএমআর, ওনারা দেখছি খুব বেশ সিনেপ্লেক্সের মাল্টিপ্লেক্সের গ্রস টিকিটের একটা হিসাব দিচ্ছেন। তারপর আরো অন্য অন্য ইউটিউবাররা হিসাব দিচ্ছেন, নামি দামি কিছু মানে বদমাইশ ইউটিউবার তারাও বেশ ভালো হিসাব দিচ্ছেন বরবাদ এত টাকা আয় করেছে, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি। সো আপনারা এগুলো করেন বিধায় কিন্তু চাপা বাঁচানো মামুন মানে চান্স পেয়ে যায়। আপনারা এগুলো করেন বিধায় কিন্তু চাপা বাঁচানো মামুন কি চান্স পাওয়া যায়। সো বুঝতেই পারতেছেন আসলে এগুলো করে আসলে লাভ নাই। দিন শেষে সাত দিন যেতে দেন, দেন তারপরে হচ্ছে আলটিমেটলি রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আলটিমেটলি রেজাল্ট আপনারা পেয়েই যাবেন, কারণ বুঝতেই পারছেন সাত দিন অ্যাটলিস্ট না গেলে সিনেমার হিসাব কিভাবে দিবে? যে কোনো একটা ব্যবসা তো নিয়ম আছে ভাই, নিয়মের বাইরে আসলে কেউ না। সো নিয়মের জায়গা থেকে যদি ধরেন তাহলে সাত দিন অ্যাটলিস্ট যেতে হবে সিনেমার যদি হিসাব হয়। আর আমাদের দেশে তো প্রপার কোনো বক্স অফিস নেই, প্রপার কোনো বক্স অফিস নেই। সিনেমা হল থেকে শুরু শুরু করে সিনেপ্লেক্স প্রত্যেকটা জায়গায় টাকা মারে, প্রত্যেকটা জায়গায় প্রডিউসারের টাকা মারা হয়। আরো কিছু শুনবেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু প্রডিউসার লুজার আলটিমেটলি। যে বেটা যে বেটি সিনেমা কষ্ট করে ইনভেস্ট করলো সেই বেটি লস। যাই হোক, লাভ লস হিসাব এখন না, এখন হচ্ছে বরবাদ সারা দেশে যেভাবে তাণ্ডব চালাচ্ছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার, সবচেয়ে অ্যাচিভমেন্টের ব্যাপার। আহ নিশ্চয়ই আপনারা শুনেছেন যে সুমি আপা আসলে উনি সিনেমা হল মালিকদেরকে বাঁচাতে চান, ডেফিনেটলি। আর বাঁচাতে চান বিধায় কিন্তু উনি ভালো একটা কন্টেন্ট নিয়ে আসছে। উনি বুঝতে পারছে যে আসলে আমাদের দেশের হলের অবস্থা এতটা ভালো না, তো সেই জায়গা থেকে কিভাবে হলটাকে নতুন করে আবার হচ্ছে জাগানো যায়, প্রাণবন্ত করা যায়, সেই জায়গা থেকে সে সেই তিনটা থেকে কিন্তু সে আহ একটা দামি একটা কন্টেন্ট উপহার বলা চলে, উপহার। ধরেন কেউ দশ লাখ দিয়েছেন, কেউ পনেরো লাখ দিয়েছেন। ভাই যারা দশ লাখ দিয়েও নিছে, যারা পনেরো লাখ দিয়ে নিছে, তাদের টাকা তিন ডাবল উঠানো কমপ্লিট। বরবাদে যারা দশ লাখ পনেরো লাখ দিয়ে নিছেন তাদের টাকা তিন ডাবল ওঠা কমপ্লিট। তো এখন তারা মানে প্রফিটে, প্রফিটের উপরে প্রফিট, প্রফিটের উপরে প্রফিট, বুঝতে পারছেন তো ব্যাপারটা? সো হিসাব বরাবর, কথা পরিষ্কার, কোনো ভেজাল নাই। এক সাত দিন যেতে দেন, সাত দিন জেলে হচ্ছে আপনার অটোমেটিক্যালি রিপোর্ট পাবেন। সুমি আপা নিজেই হচ্ছে হয়তো সাংবাদিক সম্মেলন করবে, স্টার সিনেপ্লেক্সে কত, স্টার সিনেপ্লেক্সে কত টাকা টিকিট বিক্রি হয়েছে, সিঙ্গেল স্ক্রিনগুলোতে কত টাকা টিকিট বিক্রি হয়েছে, এইটা জানানোর জন্য আপনার আপনাদের জ্ঞাতার্থে বলি, আমরা যে একশো কোটি যে টার্গেটটা ধরছি, একশো কোটি টাকার টিকিট বিক্রির কথা আমরা বারবার বলে আসতেছি। হ্যাঁ, একশো কোটি টাকা প্রডিউসারের ঘরে যাবে, আমি সেই ব্যাপারটা কিন্তু প্রডিউসারও কিন্তু না। টিকিট টিকিট একশো কোটি টাকার টিকিট বেচা, it's a not so easy. আমরা একশো কোটি টাকার টিকিট কিন্তু কাউন্ট করতেছি। সো ওই যে চাপাবাজ মামুনের মতো কিন্তু আবার আপনারা নাইছেন না যে একশো কোটি টাকার ঘরে যাচ্ছে বরবাদ। ডেফিনেটলি একশো কোটি টাকার টিকিট বিক্রি করা মানে কিন্তু একশো কোটি একশো কোটির ঘরেই যাওয়া বরবাদ। হিসাব পরিষ্কার। সো তাদের কথা শুনে আপনারা নাইছেন না, নাচলে কিন্তু আপনারা নিজেরাও বিভ্রান্ত পড়ে যাবেন, আপনারা নিজেরাও সেগা বাগা খাই যাবেন। সো বি কেয়ারফুল, ওইসব বাটপার সিটারের কথা কথা কান দিবেন না। আর আবারও বলছি, বরবাদ বরবাদের মতো চলছে, বরবাদ বরবাদের গতিতেই ছুটছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।